HF technology চ্যানেলে আরেকবার সবাইকে স্বাগতম। যারা প্রবাস থেকে রিচার্জ ব্যবসা করতে চান তাদেরকে বলবো আপনারা ecarebd অ্যাপসটি ডাউনলোড করে আপনারা রেজিস্ট্রেশন করে রিচার্জ ব্যবসা করতে পারবেন। এবং ভিডিওর নিচে আমি অ্যাপসের লিঙ্কটি দিয়ে রাখবো এবং কীভাবে ডাউনলোড করবেন, কীভাবে রেজিস্ট্রেশন করবেন সম্পূর্ণ ভিডিওতে আপনারা দেখতে পারবেন।
আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখাবো আমাদের নতুন অ্যাপসে কিভাবে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন এবং আইডি কার্ড ভেরিফাই করবেন। তো প্রথমে এখানে দেখতে পাচ্ছেন লগ ইন অ্যান্ড রেজিস্টার, তো এখানে আমরা ক্লিক করব। তো এখানে ক্লিক করব প্রথমে, তো ক্লিক করলাম, তারপর কান্ট্রি সিলেক্ট করবেন এবং মোবাইল নাম্বার দিবেন। এখানে মোবাইল নাম্বার দেওয়ার অপশন আছে, এখানে মোবাইল নাম্বারটা বসাবেন। তো আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো নাম্বারটা দেওয়ার পর নেক্সট বাটনে ক্লিক করব। তারপর এখানে অটো একটি কোড আসবে, তারপর ভেরিফাই now click করবেন। তারপর এখানে আপনি অ্যাকাউন্ট নেম চাচ্ছে, অ্যাকাউন্ট নেম, তারপর 5 ডিজিটের পিন নাম্বার। তো এখানে আপনি ইনফরমেশনগুলো দিবেন, নাম দিলাম, তারপর 5 ডিজিটের পিন নাম্বার। এখন আপনি এখান থেকে সিলেক্ট করবেন আপনি কোন লেভেলের অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে চাচ্ছেন, ঠিক আছে। তো এটা আমি এখানে সিলেক্ট করতেছি, ধরেন পার্সোনাল সিলেক্ট করলাম, তারপর সাইন আপে ক্লিক করে দিলাম। তো অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন সাবমিট, আমি এটা অ্যালাউ করে দিব নোটিফিকেশন পাওয়া মাত্র। তো এটা আমি এখানে কিছু লেখা আছে তা আমি পড়ে নিব, সবাই এটা পড়ে নেবেন। তো আমি এটা এখানে দেখতে পাচ্ছেন আরেকটা বাটন আছে, ক্লোজ বাটন, এই যে এখানে আপনি এটা ক্লিক করে এটা সরায় দিবেন। এখন আপনি যে কোনো লেনদেন করতে চান আপনার আইডি কার্ড ভেরিফাই চাইবে। এই যে দেখেন কি লেখা আছে, মোবাইল ব্যাংকিং। তো অ্যাড মানিতে গেলে এটা আমি লোনে যাই, দেখেন চাইতেছে ভেরিফিকেশন নাও, ঠিক আছে। রিচার্জে গেলে ভেরিফিকেশন নাও। এখন আপনি কি করবেন, ভেরিফিকেশন করবেন। ভেরিফিকেশন করতে ভেরিফিকেশন now click করবেন। এখন এখানে দেখতে পাচ্ছেন ভেরিফাই ইউজিং নিট কার্ড, এখানে লেখা আছে আবার নো ভেরিফাই। তো এখানে লেখা আছে নো ভেরিফাই, এখানে আপনি এটা ভেরিফাই করে নেবেন, আপনি এটাতে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন আইডি কার্ড এবং পেছনের সাইড সামনের সাইড দুইটা চাইতেছে। তো আপনি এটা ক্যামেরা ওপেন করবেন। এখন আপনি এটা ক্যামেরা দিয়ে মানে ছবি উঠাবেন নাকি আপনি মোবাইল থেকে আপলোড করবেন তা সিলেক্ট করবেন। যদি ক্যামেরা সিলেক্ট করেন তাহলে আপনি ছবি উঠাতে হবে, আর যদি গ্যালারিতে ক্লিক করেন তাহলে আপনার মোবাইলে থাকা ওইখান থেকে সাবমিট করতে হবে। তো আমি গ্যালারি থেকে আপলোড করব। তো গ্যালারি থেকে আপলোড করতে গেলে এখানে আগে সেভ থাকতে হবে, আমার এখানে সেভ নাই, তার জন্য আমি এখানে দিতে হয়েছি না, আমি এখানে যে কোনো একটা ফটো দিয়ে দিতেছি আপাতত। তো এটা সাইজ করে নিতে পারবেন 3x4, 3x2, ঠিক আছে। আইডি কার্ডের সাইজ 3x2 করে দিলাম আমি। এখন উপরে দেখতেছেন একটি বাটন আছে টিক চিহ্ন, এই টিক মার্কে আপনি ক্লিক করবেন, এখানে টিক মার্কে ক্লিক করবেন। তারপর আমি টিক মার্কে ক্লিক করে দিলাম।
তো প্রথমটা সাবমিট হয়ে গেছে, দ্বিতীয়টা আমি সাবমিট করব। তো দ্বিতীয়টা এইভাবে সাবমিট করতে হবে। তো এখানে যার যার ইনফরমেশনগুলো দিয়ে দিবেন, মানে আইডি কার্ডগুলো দিয়ে দিবেন, তাহলে ভেরিফিকেশন সাবমিট হবে, আর নয়তো ভেরিফিকেশন হবে না। তারপর নেক্সট বাটনে ক্লিক করবেন। এখন এখানে দেখতে পাচ্ছেন আপনার ফুল নেম চাচ্ছে, তারপর কান্ট্রি এবং অ্যাড্রেস। আপনি এখানে অ্যাড্রেস দিয়ে দিবেন। তো আমি আমার অ্যাড্রেস দিয়ে দিতেছি। তারপর নেক্সট বাটনে ক্লিক করলাম। এখন আপনার সেলফি চাচ্ছে, তো এখানে আপনার সেলফি উঠাতে হবে। ক্যামেরাতে ওপেন করলাম। তো এখানে আমি ছবি আপলোড করে দিব, সামনের সাইড বা পিছনের সাইড যে কোনো একটা দিতে হবে, মানে ফটো আপলোড করতে হবে। তবে এটা সেলফি উঠাতে হবে। তো আমি উঠালাম, তারপর ক্রসে ক্লিক করলাম, মানে টিক চিহ্ন ক্লিক করলাম। এখন আমি এটার সাইজ করবো একটা 1x1 size. তো এটা আমি এখন সাবমিট করে দিলাম, টিকে ক্লিক করলাম আর কি। তারপর নেক্সট বাটনে ক্লিক করে দিলাম। এখন এখানে আপনার চাচ্ছে আপনার ডকুমেন্টসের সাথে মিল রেখে স্ক্রিনে সিগনেচার টাইপ করুন, সাবমিট বাটন ক্লিক করুন। তো এখানে আপনার একটা সিগনেচার দিতে হবে। তো এখানে একটা সিগনেচার দিবেন, তারপর সাবমিটে ক্লিক করে দিবেন। তো সাকসেসফুল। তো এখন দেখতে পাচ্ছেন আমার সব কিছু কাজ করতেছে। তো আমি রিচার্জে গেলে এখানে আপনার প্রথমে চাচ্ছে অ্যাকাউন্ট রিভিউ। তো এখানে আপনার একটা সমস্যা রয়ে গেছে, অ্যাকাউন্ট আমার এখনো অ্যাক্টিভ করা হয় নাই। অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করা হয় নাই, কারণ হলো এটা অ্যাকাউন্টটা অ্যাডমিন থেকে অ্যাক্টিভ করতে হবে। তো অ্যাকাউন্টটি আমার অ্যাক্টিভ হয়ে গেছে। এখন আমি যে কোনো রিচার্জ করতে যাব বা যে কোনো লেনদেন করতে পারবো। তবে লেনদেন করার আগে আমার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করে নিতে হবে। ভেরিফাই করেছে কিন্তু অ্যাকাউন্ট এখন আমাকে পেড করা হয় নাই। তো অ্যাকাউন্ট পেড করতে গেলে এখানে দেখতে পাচ্ছেন পার্সোনাল লেভেল অ্যাকাউন্ট চার্জ আছে, এখানে প্রত্যেকটাতে চার্জ আছে। অ্যাকাউন্ট করতে গেলে এখানে 0 টাকা, ঠিক আছে। তারপর এজেন্টে ক্লিক করলে দেখবেন, এজেন্টে ক্লিক করলে 200 টাকা চার্জ, মার্চেন্টে ক্লিক করলে 300 টাকা চার্জ। এটা আগে আপনাকে পরিশোধ করতে হবে। তো আমার যেহেতু পার্সোনাল লেভেল কোনো চার্জ কাটতেছে না, তার জন্য আমি পার্সোনাল লেভেলটা করলাম। এখন এখানে 0 টাকা চাচ্ছে, 0 টাকায় আমাকে পেড করে দেখাতে হবে আগে। তো তার জন্য নেক্সট বাটনে ক্লিক করতে হবে। এখন এই যে চার্জ দেখতেছেন 0 টাকা, অ্যামাউন্ট 0, টোটাল অ্যামাউন্ট 0। এবার ইন্টারিয়র আপনার যে অ্যাকাউন্ট করার সময় যে পিন নাম্বার দিয়েছেন 5 সংখ্যা, ওই 5 সংখ্যা এখানে দিয়ে দিবেন। তারপর কনফার্মে ক্লিক করবেন। তো অ্যাকাউন্ট অ্যাক্টিভ সাকসেস, ঠিক আছে, your account active success. তো অ্যাকাউন্টটি আমার সাকসেস হয়ে গেছে। এখন আমি যা খুশি তাই করতে পারবো আমার এই অ্যাকাউন্টে। তো আমি রিচার্জে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখন আপনি এটা অ্যালাউ করে দিবেন, আপনার মোবাইলের যত সেভ নাম্বার আছে সব চলে আসবে। এখানে আপনি নাম্বারগুলো মানে রিচার্জ করতে পারবেন, ঠিক আছে। তো নেক্সট বাটনে ক্লিক করবেন। তারপর এখানে আপনি কি কি অফার নেবেন, কি বা কত টাকা রিচার্জ করবেন এখানে সিলেক্ট করবেন। যদি টাকা হয় তাহলে অ্যামাউন্ট সিলেক্ট করবেন, দেখাই দিচ্ছি আমি। এই যে এখানে দেখতে পাচ্ছেন অ্যামাউন্ট আছে, তো তারপর আছে এখানে দেখেন বান্ডেল। তো বান্ডেলে ক্লিক করলে দেখেন আপনার এই নাম্বারে কি কি অফার আছে তা এখানে শো করতেছে, ঠিক আছে। তো আমার এখানে ব্যালেন্স না দিলে আমি দেখাতে পারতেছি না। তারপর আছে ইন্টারনেট, ইন্টারনেটে ক্লিক করলে কি কি ইন্টারনেট প্যাক আছে এই নাম্বারে সব শো করতেছে। তারপর মিনিট প্যাক কি কি আছে এগুলো সব শো করতেছে, কল রেট কি আছে সব শো করতেছে। তো এইভাবে আপনি প্রত্যেকটা সিমের অফার এইভাবে এখানে দেখতে পারবেন। তো এটা গেল রিচার্জের অপশন। তারপর আছে আপনার এখানে মোবাইল ব্যাংকিং, যেমন সেন্ড মানি, ক্যাশ আউট। তো এগুলোর ক্ষেত্রে সেম প্রসেস, এখানে নাম্বার উঠাবেন, তারপর বিকাশ, নগদ, রকেট, উপায় এগুলো সিলেক্ট করবেন, তারপর এখানে টাকার পরিমাণ দিয়ে নেক্সট বাটন ক্লিক করবেন। তো সর্বপ্রথম আমাকে ব্যালেন্স অ্যাড করতে হবে এগুলা দেখাতে গেলে। তো ব্যালেন্সটা আমি অ্যাড করে নিই। অ্যাড মানিতে গেলে মোবাইল ব্যাংকিং এবং ব্যাংকিং, কার্ড অ্যাড মানি তিনটা অপশন আছে, এখানে কত টাকা অ্যাড করবো তা দিতে হবে। তো নেক্সট বাটনে ক্লিক করলাম। তারপর এখানে আপনি কিসে পেমেন্ট করবেন, বিকাশ, নগদ, রকেট, উপায়, এখানে নাম্বার দেওয়া আছে। তো আমি বিকাশটা সিলেক্ট করলাম। তারপর এখানে আমি দেখতে পাচ্ছেন টাকার গড় দেওয়া আছে এবং এখানে দেখতে পাচ্ছেন একটি নাম্বার দেওয়া আছে, এই যে এখানে নাম্বার দেওয়া আছে। তো এখানে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আমি টাকাটা পাঠাবো। সর্বপ্রথম টাকা পাঠাতে হবে, ঠিক আছে। পাঠানোর পর আপনি এখানে ইন্টার নাম্বার, মানে আপনি কোন নাম্বার থেকে টাকা পাঠিয়েছেন ওই নাম্বারটা দিতে হবে এবং ট্রানজ্যাকশন আইডি দিতে হবে। ট্রানজ্যাকশন আইডি দিয়ে এখানে নিচে দেখতে পাচ্ছেন ভেরিফাই নাও একটা অপশন আছে, এই যে ভেরিফাই, এই ভেরিফাই ক্লিক করবেন। ক্লিক করলে আপনার ব্যালেন্সটা অটো অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। তো এভাবেই মানে ব্যালেন্স অ্যাড করে লেনদেন করবেন। তো আশা করি বুঝতে পারতেছেন। তো সবাই ভালো থাকুন, সুন্দরভাবে লেনদেন করুন। ধন্যবাদ।